দোষী লোকেরা সব সময় চায় যে যারা নির্দোষ তাদেরকেও দোষী বানিয়ে একটা বিশৃঙ্খলা লাগানোর জন্যে, আর বিশৃঙ্খলাটা যেন বড় আকারের হয় সেই চেষ্টাই করে থাকে। পুলিশ প্রশাসন ও প্রশাসনের 90 ভাগই আওয়ামী লীগের। একটি ভার্চুয়াল বক্তব্যে সাবেক আইজিপি বেনজির আহমেদ একথা বলেছেন। তিনি যে কথাটি বলেছেন সেটার মানে হলো এই যে তারা যেহেতু পালাতক দোষী, একবারে চাক্ষুষলি দোষী, সেহেতু নিজেদের দলকে বড় করার জন্য এই বাংলাদেশের প্রশাসন ও পুলিশদেরকে দোষারোপ করা হচ্ছে। এমনকি বলা হচ্ছে যে এই পুলিশ প্রশাসন ও প্রশাসনের 90 ভাগই আওয়ামী লীগের। তিনি একথাও বলেছেন যে এদের সঙ্গে যোগাযোগ রক্ষা করা হচ্ছে, এমনকি এটা নিয়ে একটা তাদের পক্ষের দুর্গ গড়ে তোলা হবে, যে দুর্গটা নাকি আগামীতে তাদের পক্ষ হয়ে কাজ করবে, এমনকি দেশের তাদের যে একটা চাহিদা, সেই চাহিদাটা পূরণ করা হবে। বেনজির একথা বলেছেন যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের কোনো বিরোধিতা করা যাবে না, কিন্তু বিএনপিকে কৌশলে ক্ষমতায় আনতে হবে। এমনকি এই বিএনপি যখন ক্ষমতায় আসবে তখন বিএনপির বিরুদ্ধে এক আন্দোলন গড়ে তোলা হবে, যে আন্দোলনের মাধ্যমে তাদের পতন ঘটানো হবে, এরকম আশাবাদ ব্যক্ত করেছেন। কিন্তু সে যে কথাটি বলেছে যে প্রশাসন ও পুলিশের মাঝে 90 ভাগই আওয়ামী লীগের, সে নিয়ে পুলিশ প্রশাসনের ব্যক্তিরা তীব্র নিন্দা জানিয়েছেন। তীব্র নিন্দা জানানোর কথাই, একটি দেশে যেখানে কিছু অবকাঠামো থাকে, সেই অবকাঠামোতে আওয়ামী লীগ, বিএনপি, জামাত সব ধরনের লোকই থাকবে। আর তারা যদি প্রকাশ্যে নাও বলে যে আমরা অমুক দলের সদস্য কিংবা অমুক দল করি, সমর্থন করি, এটা প্রকাশ্যে না বললেও মনে মনে কিন্তু একটা সাপোর্ট আছে, অর্থাৎ অন্তরের যে একটা ভালোবাসা এক এক দলের প্রতি এক একজনের থাকে, সেটা কিন্তু থেকেই থাকে। আর সেটা থাকলেও তাদের এই আন্তরিক যে সমর্থন, সেটার দ্বারা কিন্তু উপস্থিত সরকার যে থাকে তার বিরুদ্ধে কোনো প্রভাব ফেলতে পারে না, এমনকি এই তার বিরুদ্ধে কোনো ধরনের আন্দোলন কিংবা এরকম ধরনের বিরুদ্ধাচরণ, বিদ্রোহিতা প্রকাশ পায় না, যার দ্বারা নাকি দেশের বৃহৎ আকারে ক্ষতি হয়ে যাবে। কেননা যারা চাকরি করে, তারা নিজের মনের যে ধারণা, সেটা নিজের মাঝে রাখে, আরেকজনের কাছে বলে না। অর্থাৎ যেমন পুলিশরা আছে, পুলিশরা কিন্তু যদিও একজন আওয়ামী লীগের হয়, সে কিন্তু অন্যান্য পুলিশদেরকে বলে না যে আমি আওয়ামী লীগ, তুমি আওয়ামী লীগ, তুমিও আওয়ামী লীগ, সুতরাং আমরা তোমরা মিলে একটা কিছু করি, এরকমটি কখনো হয় না। আওয়ামী ফেসিবাদের আমলে এটি হয়েছিল এভাবে, এটা ছিল তাদের নির্দেশ। আর সরকার যেই থাকুক না কেন, যে নির্দেশ দেবে সেই নির্দেশ পুলিশ প্রশাসন সহ আদার্স সকল প্রশাসন পালন করতে বাধ্য। আর যদি পালন না করে, তাহলে তারা সরকারকে অবমাননা করে, এমনকি সরকারকে অবমাননা করার কারণেই এদেশে একটা বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারে, আর সেজন্যই তারা এটা করে না। একটা পুলিশ প্রশাসনের যদি এসপি মহোদয়, যেমন আমরা বলি এসপি, ডিসি, এরকম ধরনের যারা আছে, তারাও কিন্তু এটা করবে না, কারণ তারা বৃহৎ স্বার্থের দিকে কাজ করে, এমনকি বৃহৎ স্বার্থ রক্ষার মূলে চেষ্টা করে। এখন বেনজির যে কথাটা বলেছেন, তার মানে এদেশের প্রশাসন ও পুলিশ প্রশাসন সকলকে দোষারোপ করছেন, আর সকলেই যেন তাদের প্রতি আগ্রহী হয়, এই মনোভাবটাই কিন্তু তিনি প্রকাশ করছেন। তবে আমরা এ কথাটিও বলতে অপেক্ষা করব না যে আওয়ামী ফেসিবাদের আমলে সকল পুলিশ প্রশাসন, আদার্স যত প্রশাসন আছে, সেখানে যারা নাকি আওয়ামী লীগের দোসর হয়ে কাজ করেছে, তারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এমনকি দেশের জাতীয় স্বার্থ রক্ষার বিরুদ্ধে কাজ করেছে, তারা বিবেকহীন, বিবেচনাহীন। আর এই বিবেক বিবেচনাহীন রূপে দেশ ও জনতার উপর আক্রমণ করেছে, তারা দোষী। তাদেরকে খুঁজে বের করে প্রকৃত দোষী যারা, তাদেরকে শাস্তি দেওয়া আবশ্যক হবে বলে এ দেশের সকল জনগণ মনে করে।